ঢাকার বুকে একটা কলেজের একজন ছাত্রী, তার বাবা দুনিয়াতে বেঁচে নাই, তার মা সকালবেলা স্ট্রোক করেছে। ওই সন্তান একটি মাত্র কন্যা সন্তান, আর কেহই নাই। ওই সন্তান সকালবেলা পরীক্ষার প্রস্তুতি নেওয়া তো দূরের কথা, ওই মাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে মার কাছ থেকে বিদায় আদায় নিয়ে যখন সে পরীক্ষার হলে আসলো, সময় পড়ে গেছে 10টা নয় 11টা, পরীক্ষা শুরু হয়েছে 10টায়, ও আসছে কখন? 11টায়। এখন যে হলে পরীক্ষা শুরু হয়েছে ওই হলের প্রধান গেট, ওই গেটে পুলিশ অফিসার দাঁড়িয়েছিল। সে বলল পরীক্ষার সময় এখন শুরু হয়ে গেছে, এখন ভিতরে প্রবেশ করা যাবে না। সে নিজে অ্যাডমিট দেখাইলো, আমি একজন পরীক্ষার্থী, বাংলা ডিপার্টমেন্টে বাংলা কলেজের ছাত্রী, আমাকে ঢোকায় দিতে হবে। কিন্তু বাংলাদেশের প্রশাসনের একটা নিয়ম হলো পরীক্ষার আধা ঘন্টা পূর্বে হলে প্রবেশ করতে হবে, তারপর আর প্রবেশ করার কোনো সুযোগ নাই। এত কাকুতি মিনতি করলো, তারপরেও সন্তানটাকে পরীক্ষার হলে প্রবেশ করতে দিল। কিন্তু বাংলাদেশের এমন কিছু বিবেকবান সাংবাদিক রয়েছে, আসলে তারা বিবেকবান নয়, তারা হলো বিবেকহীন সাংবাদিক। কারণ এত করে কাউমাউ করতেছে, এতভাবে কাকুতি মিনতি করলো, আমার মাকে, অসুস্থ মাকে সামাল দিতে গিয়ে আমার সময় অতিবাহিত হয়ে গেছে, আপনারা দয়া করে আমাকে প্রবেশ করার তো সুযোগটা করে দিন। কিন্তু দিল না, কিন্তু দিল না। আমাদের বিবেক কোথায়? আমাদের বিবেকগুলোকে একটু প্রতিহত করার জন্য চেষ্টা করা লাগবে, একটু আপডেট করার জন্য চেষ্টা করা লাগবে। সর্বসাকুল্যে আজকে পত্রিকায় দেখলাম যে ওই মেয়েটাকে আগামী দিন থেকে পরীক্ষা দেওয়ার সুযোগও দিয়েছে এবং যে পরীক্ষাটা চলে গেছে সেই পরীক্ষা আগামীতে দেওয়া হবে। আশা করা যায় ওই ব্যক্তির জন্য একটা উপকার হবে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এখন চিন্তা করেন ওই পরীক্ষার কেন্দ্রটা তো বাংলাদেশের বুকে না হয়ে ওই কঠিন কাল Kiamot এর ময়দানে হয়, কোন সময়? কঠিন কাল Kiamot এর ময়দানে যদি এই পরিবেশটা দাঁড়ায়, তখন আপনি কি করবেন? বাংলাদেশের সংবিধান না হলে পরিবর্তন করা গেল, কিন্তু কঠিন কাল Kiamot এর ময়দানে সংবিধান পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীতে কারো আছে? কারো আছে? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। আল্লাহু আকবার। আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা যেটা করেন, যেটা বলেন, সেটাই সরাসরি আল্লাহর পক্ষ থেকে ওহী। অতএব ওখান থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই। যেহেতু দুনিয়ার বুকে কঠিন কাল Kiamot এর ময়দানে কোথায় কি হবে, কিভাবে পরিচালনা হবে, সমস্তগুলোই আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
আল্ ইক্বরা টিভি।